শোনো আরেকটা কথা, তুমি জ্ঞানী হবে, you must be smart person, you must be knowledgeable person, you can be an asset of an organization. কিন্তু খবরদার, অহংকারী হবে না। যখনই অহংকারী হবে তখন সবাই তোমাকে ছেড়ে দেবে। তাহলে তোমার এই যে জ্ঞান, কোনো লাভ হলো না, কারণ কেউ তোমাকে নেবে না, কেউ তোমাকে চিনবে না, কেউ তোমাকে জানবে না, কারণ তুমি একজন অহংকারী। এই অহংকারটা আর কিছুই না, এটা একটা মানুষের জীবনের সবচেয়ে বড় কলঙ্কের অধ্যায়। এই অধ্যায়টা তুমি কখনো বুকে জড়িয়ে নেবে না, তাহলে কিন্তু পতন অনিবার্য। তুমি সর্বদাই অমায়িক হওয়ার চেষ্টা করবে, জ্ঞান তোমার থাকবে। তুমি দেখেছো এপিজে আবুল কালাম, যিনি ইন্ডিয়ার প্রেসিডেন্ট ছিলেন, কত অমায়িক লোক ছিলেন, জ্ঞানের অফুরন্ত ভান্ডার ছিল, কিন্তু অহংকার ছিল না। আজও পৃথিবীর মানুষ তাকে শ্রদ্ধা করে, তাকে স্মরণ করে। তুমি সেটা হয়েও, অহংকারী হয়ে নিজেকে পতনে ঠেলে দিও না। ওখানে হচ্ছে তোমাকে আমার বলা।